শাকিল, প্রবাসীদের দাবিগুলো সম্পর্কে আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন, আর আপনি সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
বৃষ্টির সকাল থেকেই প্রবাসী কর্মী যারা সংযুক্ত আরব আমিরাতের সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকার পতনের আন্দোলনে যারা জড়িত ছিলেন এবং সে কারণে সেখানে অনেককে বিভিন্ন মেয়াদে দণ্ড দেওয়া হয়েছে, তাদেরকে কারাগারে প্রেরণ করা হয়েছিল। পরবর্তীতে এই অন্তর্বর্তী সরকার আসার পর তাদের সঙ্গে আলোচনা করে কিন্তু তাদেরকে ক্ষমার আওতায় দেশে ফিরিয়ে আনা হয়। তবে তারা এখন আজকে আন্দোলন করছেন। তাদের সংযুক্ত আরব আমিরাতে যারা চাকরি করতেন বা ব্যবসা করতেন তারা ওই দেশ থেকে নো এন্ট্রি পেয়েছেন। নো এন্ট্রি মানে হচ্ছে তারা আর কখনো ওই দেশটিতে ফিরে যেতে পারবেন না। তারা এখন দাবি করছেন যে সরকার থেকে যদি প্রধান উপদেষ্টা সংযুক্ত আরব আমিরদের আমিরের সঙ্গে কথা বলেন, কথা বলে বিষয়টা যদি সুরাহা করেন তাহলে হয়তো তাদের পক্ষে আবারও সংযুক্ত আরব আমিরাতে ফেরত যেয়ে সেখানে ব্যবসা বা চাকরি করা সম্ভব হবে। তারা বলছেন তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, দুবাইতে নো এন্ট্রি খুলে দিতে তুলে দিতে হবে, চলমান গ্রেফতার বন্ধ এবং বন্দীদের মুক্ত করতে হবে। অর্থাৎ ওই দেশে এখন পর্যন্ত গ্রেফতার চলমান আছে এবং বন্দীদের তারা মুক্তি দাবি করেছেন। পাশাপাশি দোষীদের বিচার করতে হবে, পাশাপাশি ক্ষতিগ্রস্তদের প্রবাসীদের জন্য একটি ফাউন্ডেশন গঠন করতে হবে। এইসব দাবি নিয়ে সকালে তারা আজকে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার উদ্দেশ্যে তারা রওনা দেন। তবে পুলিশ কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে তাদেরকে আটকিয়ে দিয়েছে এবং এখানে পুলিশের সদস্যরাও অবস্থান নিয়েছেন এবং এখন পর্যন্ত এই সড়কটিতে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং ব্যারিকেডে ব্যারিকেডের ওপারেই রয়েছেন এই আন্দোলনকারী প্রবাসীরা এবং এখানে পুলিশের অবস্থান রয়েছেন এবং শান্তিপূর্ণভাবে তারা আন্দোলনটি করছেন এবং তারা বলছেন তাদের দাবি দাবি আদায় করতে হলে প্রধান উপদেষ্টার সঙ্গে তারা বৈঠক করতে চান। বৃষ্টি।
তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে এই বৈঠকটি করতে চান। ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য।